এই যে আমরা ভূতের বাড়ি যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমি নিয়ে এসেছি আমাদের দেশে নির্মিত সবথেকে আকর্ষণীয় সুন্দর সেই পার্কটিতে, যেটির নাম হচ্ছে ড্রিম হলিডে পার্ক। আর এই ড্রিম হলিডে পার্ক অবস্থিত নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবাতে এবং এটি ঢাকা এবং সিলেট মহাসড়কের পাশে অবস্থিত। প্রায় ৬০ একর জমির উপরে নির্মিত এই পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের water bumper car, rider train, bicycle, rocking box, speed boat. তারপরে সবথেকে আকর্ষণীয় যেটি রয়েছে ভূতের বাড়ি, আর একটি রয়েছে যেটাকে বলা হয় থাকে রিভার কেভ। তো সেগুলি ভিডিওর ভিতরে দেখতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের জানানোর উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে আমি এটিকে তিনটি পর্বে বিভক্ত করেছি, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 আকারে। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, দেখলে বুঝতে পারবেন এর ভিতরে কি কি রয়েছে এবং দেখার মতো কত সুন্দর। তো আশা করি পর্ব আকারে এটি আপনারা দেখতে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার দিয়ে কমেন্টস করে সাথে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই ড্রিম হলিডে পার্কের ভিতরের কি কি আছে।
কি সুন্দর এই জায়গাটা।
এই যে এইদিকে, এইদিকে পিছনে
হ্যাঁ,
তাই বলে বোতল নিয়ে
কি সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ, চরকি
বাংলা গানে গানে মন দেখছেন কোন দিক।
সুন্দর, কিন্তু রোদের তীব্র চাপ, প্রচুর গরম। বোর্ড, অনেকে এখানে বোর্ডে ঘুরছে। এটা হলো এন্ট্রি, অনেক রাইড, আমাদের জনগণ সব এখানে। এখানে ওয়াটার পার্কের টিকিট কাটা হয়। ওয়াটার পার্কে চাইলে কেউ যেতে পারেন। ড্রিম রিল্যাক্স সেন্টার, জাহাজ, ট্রেন বিশাল বড়, অনেকগুলো পুকুর যেখানে বোর্ডিং করে, বোর্ড আছে অনেক, অনেকে যে বোর্ডে ঘুরবে এখানে, ঘোরার মতো সুন্দর একটা জায়গা এখানে।
জোস, ওয়াও, ভাল্লুক,
এটা টেম্পার মনে করেন আগে সংসারে জীবন ছিল।
ওই যে হুক্কা খাচ্ছে, হাঁস মুরগি,
আসলে দৌড়া যদি পাখানে বাতাস করতে দেরি হয়েছে, হালের লড়ি বলে যেটা লাঠি, গরু পিটানো
এই যে কেউ ধান বানছে,
ওইটা দিয়ে পিটানো শুরু করছে।
রিক্সা, এই যে আর একটা রিক্সা। ও যে আমাদের পদ্মা সেতু দেখা যাচ্ছে, আমরা যাব। পুকুরে দেখা যাচ্ছে দুটি হাঁস, এই যে ও কত সুন্দর, এই যে হাঁস, এই যে সুন্দর দুটো হাঁস, দেশি হাঁস, অনেক সুন্দর দুটো হাঁস। ভূত, অনেক সুন্দর মনোরম পরিবেশ, সেখানে একটা ওয়াও। রাইট, আমরা এখন ভূতের বাড়ি যাব। ভূতের বাড়িতে আমরা এখন এন্ট্রি নিব, আমরা ভূত দেখব। এই যে সব শাকচুন্নি ভূত। আমরা এখন ভূতের বাড়ি প্রবেশ করব, সব ভূত দেখবো আজকে। এই যে দেখি দেখি, এই যে পেতনি, পেতনি যাবে এখন ভূত দেখতে।
ভূত ভূত দেখতে যাইব।
এই যে শাকচুন্নির বয়ফ্রেন্ড, এই যে শাকচুন্নির খালা, এই যে শাকচুন্নির,
আর ওই যে হলো হেড ডিপার্টমেন্ট হেড।
এই যে
এখন আমরা ভূতের বাড়িতে প্রবেশ করছি।
আমরা ভূতের বাড়ি যাব এখন। ভূতের বাড়ি প্রবেশ করছে সব এক একটা ভূত। এই যে ছোট্ট ভূত, হি হি হি। চলো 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 যাও।
দৌড় দিও না জানো।
দেখতে থাকুন ভূতের বাড়িটি।
হ্যাঁ, এই যে সব ভূত যাচ্ছে, ভূত ভূত ভূত, বড় বড় ভূত। এই যে আমরা ভূতের বাড়ি যাচ্ছি। ওয়াও,
দেখা গেল মারা গেছে ইরাই।
<laughs> ওর থেকে আমার সুন্দর। ভূত।
এটাই তো বললাম।
এটা কি যাওয়ার জায়গা? দেখি দেখি স্যার।